বিখ্যাত ভ্রমণ আর কিছুক্ষণের মধ্যেই আমরা শুরু করতে চলেছি। যে সমস্ত সুবিধায় ব্যক্তি যাদের আজকের এই অনুষ্ঠান, এই উৎসব আমরা সম্পূর্ণ করতে পারতাম না, হয়তো অনিবার্য কারণবশত আমরা আপনাদের কাছে গিয়ে পৌঁছাতে পারিনি। তো আপনাদেরকে অবশ্যই অনুরোধ করবো, আপনারা যদি আমরা আমাদের উৎসব প্রাঙ্গণে এসে থাকেন, আপনার মূল্যবান আর্থিক সহযোগিতাটুকু আমাদেরকে করে দেবেন। আমাদের মূল মঞ্চের বাদিকে আমাদের মূল মঞ্চের বাদিকে ক্যাম্প করা আছে, ওখানে আমাদের সদস্যরা বসে আছেন। আপনারা যদি আমাদের উৎসব প্রাঙ্গণে এসে থাকেন, অতি অবশ্যই আপনার নাম ঠিকানা নথিভুক্ত করে আপনার মূল্যবান আর্থিক সহযোগিতাটুকু করে যাবেন। মহিলা দর্শকদের।
গন্ধে অতুলনীয়, পরিষ্কার পরিচ্ছন্ন, সততাই আমাদের মূলধন। এই চপ আপনাদের এই মার্কেটে বা অন্য কোথাও পাবেন না। পাঁশকুড়ার চপ আলু ও বিভিন্ন আয়ুর্বেদিক মশলা দিয়ে মেলায় ঘুরতে ঘুরতে খান, দোলনায় দুলতে দুলতে খান, আর বাড়ি যাওয়ার পথে।